আমার সাইকেল চলে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. সোনালী দিনের নায়িকা অঞ্জনা রহমান না ফেরার দেশে চলে গেলেন। তিনি 1981 সালে গাংচিল, 1986 সালে পরিণীতা ছবিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এছাড়া তিনি মোহনা, রাম রহিম জন, পরিণীতা ছবিতে বাচসাস পুরস্কার পান। যদিও 1976 সালে নায়ক সোহেল রানার হাত ধরে দস্যু বনহুর ছবিতে পর্দায় আগমন হলেও সেতু তার প্রথম ছবি।
ইচ্ছা হইতাছে ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইতে মনে।
তিনি বাংলা চলচ্চিত্রে 300 ছবি করেছেন। ভারত, পাকিস্তান, থাইল্যান্ড, নেপাল, আমেরিকা সহ 9টি দেশে ছবি করেছেন। 13টি ভাষায় তিনি ছবি ডাবিং করেছেন। 4 বছর বয়সে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তৎকালীন পাকিস্তান আমলের 200 টাকা পুরস্কার পেয়েছেন। তার প্রথম ছবি বাংলা ছবি নয়, উর্দু ছবি মালা। তিনি প্রায় সব নায়কের বিপরীতেই অভিনয় করেছেন। রাজ্জাক, সোহেল রানা, ওয়াসিম, জাফর ইকবাল, ফয়সাল নাদিম, জাবেদ, মিঠুন চক্রবর্তী, জাবেদ শেখ, বুলবুল আহমেদ, ফয়সাল, মাহমুদ কলি, ইলিয়াস কাঞ্চন, ফারুক আলমগীর, জসিম, সুজন, সোহেল চৌধুরী সহ অনেকের সাথেই তিনি অভিনয় করেছেন। তার জন্ম 1954 সালে। তিনি উর্দু ছবি মালায় কাজ করেছেন। দস্যু বনহুর ছবি করার সময় তিনি বিবাহিত ছিলেন। তিনি ব্রেন স্ট্রোক করে বাসায় পড়েছিলেন। তার পালিত পুত্র মনি হসপিটালে ভর্তি করেননি। ব্রেন স্ট্রোকের রোগীর চিকিৎসা বাসায় হয় না। তিনি প্রায় 15 দিন ধরেই বাসায় ছিলেন, বিছানায় টয়লেটও করছিলেন। তারপরও তার পালিত পুত্র হাসপাতালে ভর্তি করেননি। যেই ফোন দিয়েছে তাকেই বলেছে আম্মু সুস্থ আছে। পরে চলচ্চিত্র মানুষের সহযোগিতায় ইউনাইটেড হসপিটালে ভর্তি করেন। ইউনাইটেড হসপিটালে 7-8 দিন থাকা অবস্থায় অনেক বিল হয়েছিল, সেটাও তার ছেলে পরিশোধ করেনি। পরে পিজি হাসপাতালে ভর্তি করা হয়। টানা হেঁচড়ায় তার শ্বাসকষ্ট বেড়ে যায়। ইউনাইটেড হসপিটালে থাকা অবস্থায় তার চিকিৎসা ভালোই চলছিল, কিন্তু বিল দিতে না পারায় তাকে পিজি হাসপাতালে আবার ভর্তি করা হয়। পালিত পুত্র মনি অঞ্জনার নামে 95 লাখ টাকার একটি চেক থাকা সত্ত্বেও তিনি টাকা পরিশোধ কেন করেননি, অথচ তিনি ওই টাকা নিজে নেওয়ার জন্য খুব চেষ্টা করছিলেন। নায়িকা অঞ্জনার মৃত্যুর রহস্য উদ্ঘাটন করা দরকার।
লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে। এই গান তো আর হবে না। আজকে আজিজ ভাই যদি আমাকে না নিতেন, তাহলে আমার এই চলচ্চিত্রে চলার পথটা হয়তো যেই মসৃণটা ছিল। হঠাৎ করে একদিন একটা ফোন পেলাম, তখন তার মোবাইল ছিল না, ঠিনটিতে একটা ফোন পেলাম। সত্যদা আমাদের, সেই আমাদের সুরকার, আমাদের লিজেন্ড মিউজিক ডাইরেক্টর সত্যদা ফোন দিলেন। আমি তখন আজিজ ভাইকে চিনতাম না, নাম শুনেছি, চিনতাম না। বলেছে শোন, তুই কালকে কি করবি? আমি বললাম কালকে আমার শুটিং আছে সকালে। বলে শুটিংয়ে যাওয়ার আগে তুই অফিসে আসবি। বিজয়নগর, সত্যদার অফিস ছিল বিজয়নগর। বলে তুই অফিসে আসবি, খুব তোকে একটা সারপ্রাইজ দিব।
আমি যদি ছবির হিরো হইতাম, তোমার দোলাইয়া তোমায় নাচ দেখাইতাম। ইয়াহো ইয়াহো ইয়া ইয়াহো।
আমি যদি রূপার কন্যা হইতাম, কাইন্দা কাইটা কত গান শুনাইতাম। তাই মা, তাই মা, ও দাই মা গো, আমার কি হইছে?
বাংলা চলচ্চিত্রে আসার আগে অঞ্জনা ছিলেন অঞ্জনা সাহা। তিনি চলচ্চিত্র প্রযোজক পরিচালক আজিজুর রহমান বুলির সাথে বিয়ে হয়ে যান অঞ্জনা রহমান। তিনি স্বামীর নামেই এখনও আছেন।
বাবা কারে করলাম বিয়া, ঝগড়া করে নাচিয়া নাচিয়া।
অঞ্জনার মৃত্যুর একদিন পরই শক্তিমান অভিনেতা প্রবীর মিত্র ৮১ বছর বয়সে না ফেরার দেশে চলে গেলেন। গত রবিবার তিনি ১০টা ৩০ মিনিটে মারা যান। মুসলিম পরিবারে বিয়ে করার জন্য তিনি বিয়ে করার পরই মুসলিম হয়েছিলেন। মুসলিম রীতি অনুযায়ী তাই তাকে দাফন করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।